নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি চলে আসি রান্নাঘরে বন্ধুরা রেসিপি নিয়ে। আজকে বানাবো এক মতো মুচমুচে ক্রিম রোল। দারুণ লাগে বন্ধুরা, ছোট বাচ্চারা তো একবারে দেখলেই পাগল হয়ে যাবে খাওয়ার জন্য। দেখো কত সুন্দর একবার ক্রিম ভরা রোল বানাবো, দেখতেও যেরকম খেতেও কিন্তু খুব সুস্বাদু, আর কত সহজে বাড়িতে বানানো যায়। দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, টেনে টেনে দেখবে না তাহলে বুঝতে পারবে না। দেখো তার জন্য সমস্ত জিনিস নিয়ে চলে আসা। দেখো আমি মেপে মেপে নেব সব কিছু। এই যে বন্ধুরা দু কাপ ময়দা নিয়ে নেব, এক চামচ চিনি, একটু এই যে লবণ। বন্ধুরা এক চামচ ঘি দিয়ে দেবো, ঘিটা দিলে কিন্তু খুব টেস্টি হবে। বন্ধুরা ভালো করে আমি ময়াম দিয়ে নেব। দেখো বন্ধুরা আমার কিন্তু এই যে ময়াম দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, এ দেখো একবারে বাড়ির খাঁটি দুধ জাল দিয়ে নিয়ে এসেছি, তাই দেখো কত সুন্দর। আমি এই দুধটা কিন্তু জ্বালিয়ে বন্ধুরা ঠান্ডা করে নিয়ে আসছি। দুধটা দিলে না বন্ধুরা খেতে আরো বেশি টেস্টি লাগবে। অল্প অল্প দুধ দিয়ে মাখিয়ে নিব। বন্ধুরা এই যে মাখানো হয়ে গেছে, একটু তেল দিয়ে আবার একটু মাখিয়ে নেব। এই যে বন্ধুরা তেল মাখিয়ে ঢেকে রাখবো। কেটে নিয়েছি কেকটা ডিম রোলের জন্য এই যে লাঠিগুলো লাগবে, তার জন্য দেখো লাঠিগুলো আমি সুন্দর করে একবারে চেঁচে টেচে ধুয়ে নিয়ে আসছি। এই যে উনানে একটু শুকিয়ে নিয়েছি, এটা রেখে দেবো। এক কাপ দুধ নিয়ে নিলাম, একটু বেশি হলো এটুকু দিয়ে দিই দিলাম। আর এখন এই উনানটা না জ্বালিয়ে এই কাজগুলো করব। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন ডেলা ভাব না থাকে। ছ চামচ চিনি দিয়ে দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ, এই ছ চামচ চিনি দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে দেবো। এখন উনানটা জ্বালিয়ে নেব। জ্বালিয়ে কিন্তু এটা করতে হবে বন্ধুরা। যখন উনানটা জ্বালিয়ে নেবে কিন্তু থামা যাবে না, এইভাবে অনবরত না নেড়ে যেতে হবে, না নাড়লে কিন্তু নিচে লেগে যাবে, ডেলা পাকিয়ে যাবে।
এই যে বন্ধুরা দেখো আমার ক্রিমটা কিন্তু তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা ক্রিমটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে বন্ধুরা, এই অবস্থায় নামাতে হবে। এখন একটা ক্যারি ব্যাগ দিয়ে ঢেকে দিব, না ঢাকলে উপরে একটা সর পড়ে যাবে, তাহলে ক্রিমটা ভালো হবে না। এইভাবে নর্মাল ফ্রিজে রেখে দেবো, দশ পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। এটা রেখে দিলাম ফ্রিজে। আর এদিকে দেখো এই যে বাটার নিয়ে নিয়েছি, একশো গ্রাম বাটার দিয়ে দেবো। আরও আছে ওইটুকু দিয়ে দেবো। আর একটা আর একটা ইসে আছে অল্প, এই যে অর্ধেকটা দিয়ে দিলাম। বন্ধুরা এখন ভালো করে ফাটিয়ে নেব। দেখো বন্ধুরা, এই দেখো একটা ক্রিমের মতো তৈরি হয়ে গেছে, ভালো করে ফেটিয়ে নিয়েছি, খেয়ে নিতে হবে। বন্ধুরা আমি দুটা ভাগে ভাগ করে নিলাম। এই যে একটু লম্বা করে বেলবো বন্ধুরা, বেলে নেব। এরকম একটু লম্বা করে বেলতে হবে। তো হাত দিয়ে একটু চেপে চেপে এ করে দিচ্ছি, লম্বা করে বেলে নেব। লম্বা করে কেটে নিয়েছি। এখন এই যে দেখো, বেশি আমি একবারে পাতলাও করিনি আর বেশি মোটাও করিনি। এই দেখো এরকম একটু মোটা করে কেটে নিতে হবে। এই দেখো কাঠিগুলো একটু ছেঁকে নিলাম কড়াইতে দিয়ে, এইভাবে একটু চাপ দিয়ে এইভাবে একটু চেপে লাগিয়ে নেবে বন্ধুরা, একটু চাপ দিয়ে। দেখো কত সুন্দর হয়েছে। প্রথমে একটু চাপ দিয়ে লাগাতে হবে বন্ধুরা। দেখো কত সুন্দর হচ্ছে।
বন্ধুরা আমি সবগুলো রেডি করে নিয়েছি। এদিকে দেখো, বন্ধুরা দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, খুলে যেতে পারে, একটু পরে নাড়বো। এটা ডুবা তেলে ভাজতে হবে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে।
এগুলো বাড়িতে বানানো যায় না।
দেখো বন্ধুরা কি সুন্দর করে ভেজে নিলাম। কত তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। দেখো বন্ধুরা, দেখো কত সহজে বাড়িতে বানানো যায়। দেখো কত তাড়াতাড়িও হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয় বন্ধুরা। ঘি, মাখন, দুধ দেওয়া, এটা টেস্ট না হয়ে পারা যায় বলো বন্ধুরা? তোমরা কমেন্ট করে জানাবা কীরকম লাগছে দেখতে। আর বন্ধুরা এই যে যে ভিতরের লাঠিটা, এটা কঞ্চি দিয়ে করলে ভালো হয়। আমার কাছে কঞ্চি নাই, এখানে কঞ্চি পাওয়া যায় না, তাই আমি দেখো গাছের ডাল কেটে নিয়েছি। হবে মনে হয়। দেখো এই যে ক্রিমটা ই করে নিয়েছি। এখন এই যে যেটা দুধ দিয়ে বানিয়ে রেখেছিলাম, এই যে এর মধ্যে আমি দু চামচ যে ফাটিয়ে নিয়েছি ভালো করে, এর মধ্যে এখন দুই চামচ দিব আর নাড়বো, একসঙ্গে দিব, দুই চামচ করে দিব আর নাড়বো বন্ধুরা, ভালো করে মিশাবো, একসঙ্গে দেবা না।
দু চামচ দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখো একটা ক্যারি ব্যাগ নিয়েছি, আর এই দেখো আমার ক্রিমটা কিন্তু ফেটানো হয়ে গেছে, আমি এর মধ্যে ঢেলে নেব। এখন এই যে লাঠিগুলো বের করে নেব। গরম অবস্থায় কিন্তু বের করা যাবে না, তাই ঠান্ডা করে বের করে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে বেরিয়ে গেল। এই যে বেঁধে নিয়েছি, এখন একটু কেটে নেব। নিয়েছি, এখন এইভাবে একটু চাপ দিতে হবে জোরে। এবার ক্রিম, এই দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ভরে গেল। এই দেখো বন্ধুরা কত সুন্দর। এই যে বন্ধুরা এই প্যাকেটটা কিন্তু একটু বেশি মানে একটু চাপ দিলেই কিন্তু ঢুকে যাচ্ছে ভিতরে, দেখো ভরে যাচ্ছে, এপার থেকে ওপার হয়ে যাবে একটু জোরে চাপ দিলেই। আর আমি ক্রিমটা কিন্তু বেশি একেবারে ভর্তি ভর্তি করে দিচ্ছি বন্ধুরা, দোকানে তো এত দেয় না। দেখো বন্ধুরা সবগুলাই কিন্তু একবার ক্রিম ভর্তি, এই দেখো একবারে ভরে ভরে দিয়েছি আমি অনেকটাই করে করে, আর কতটা মুচমুচে হয়েছে দেখো আওয়াজ। এই যে একটা পুচকি আসছে, পুচকিকে দিয়ে দেবো। আমি একটা ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে, কতটা মুচমুচে। আর ক্রিম দেখো একবারে ভরা ভরা, তো ক্রিম ভর্তি করে। এই দেখো একটা খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে, দেখেন দেখো ক্রিম। বন্ধুরা ক্রিমটা ভরবে ঠান্ডা হলে, না হলে ঠান্ডা যদি না করো এটা তাহলে ক্রিম দিলে কিন্তু গলে পড়ে যাবে। এটা ঠান্ডা হবে তারপরে ক্রিমটা ভরবে, তাহলে কিন্তু সুন্দর হয়ে থাকবে, নাহলে গলে নরম হয়ে গলে পড়ে যাবে। দারুণ হয়েছে বন্ধুরা। বন্ধুরা এই রেসিপিটি যদি দেখো, দেখতেই পেলে কত তাড়াতাড়ি আর কত সহজে বানানো হয়ে গেল। এই রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর একটা কথা বন্ধুরা, ফেসবুকে দেখলে ফলো করে দিও আমার পাশে থাকার জন্য। অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।